এটা হলো দুশো দশ নম্বর রুম। শিলিগুড়ি থেকে আমরা যেখানে মূর্তিতে থাকবো তার ডিস্টেন্স আমাদের দেখাচ্ছে এখান থেকে গজলডোবা পঁচিশ, লাটাগুড়ি বাহান্ন কিলোমিটার। এখান থেকে কিন্তু গজলডোবা প্রপার্টির যে এরিয়াটা সেটা শুরু হয়ে গেল। আরে বাস, রাস্তা দেখো
আছে এটা।
কি বিউটি!
Breathtaking, breathtaking, really.
হ্যাঁ একদমই।
দেখ, আহারে।
আরে বাস, দারুণ দারুণ। ডান দিকে আমাদের এখন দেখতে হবে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওটা একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা নিজেদের গাড়িতে করে কত সহজে এবং কত তাড়াতাড়ি শিলিগুড়ি থেকে মূর্তি পৌঁছানো যায় এই সম্পর্কে একটা বিস্তারিত ধারণা আপনাদের সামনে তুলে ধরব। এর সাথে এই ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন শিলিগুড়িতে আমরা যে মৈনাক প্রপার্টিতে ছিলাম তার রুম ভাড়া কত, রুমের কন্ডিশন কেমন, শিলিগুড়ি থেকে মূর্তি যাওয়ার পথে কোথায় কোথায় রোড কন্ডিশন খারাপ, আবার কোথায় কোথায় রোড কন্ডিশন ভালো, কতক্ষণ সময় লেগেছে আমাদের যেতে, কোন কোন রাস্তা দিয়ে শিলিগুড়ি থেকে এই মূর্তি যাওয়া যায়, এই সমস্ত কিছু তথ্য জানতে গেলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। মৈনাকে আমরা এসে পৌঁছে গেছি। আমাদের এই দুশো দশ নম্বর রুমটা আমরা পেয়েছি। এটা হলো দুশো দশ নম্বর রুম। বড় একটা কিং সাইজের বেড আছে, দুটো পাশ বালিশ আছে, দুটো বালিশ আছে, চারটে কুশন আছে। এখানে লাগেজ রাখার জায়গা আছে, তার নিচে জুতো রাখার জায়গা আছে, ওখানে ফোন আছে, এখানে একটা বড় আয়না আছে, এখানে একটা আলমারি আছে, আলমারির ভিতরে লকার আছে, হ্যাঙ্গার আছে। এখানে আমাদের জিনিসপত্র রেখেছি, সোয়েটারগুলো। নিচে আর একটা কম্বল আছে, নিচে আরও দুটো তাক আছে, এসি আছে, ফ্যান আছে, প্রচুর লাইট আছে, প্রচুর লাইট।
এখানে ইলেকট্রিক কেটেল দেওয়া আছে, একটা গুড নাইটের লিকুইড দেওয়া আছে, এক লিটার একটা জলের বোতল দেওয়া আছে, এখানে সব চা কফি দেওয়া আছে। এটা মেনু বুক, এখান থেকেও আপনারা মেনু সিলেক্ট করে অর্ডার দিতে পারেন। এই যে মেনু বুক এটা। এখানে টয়লেটারিজ কিটটা আছে, যার মধ্যে ব্রাশ, পেস্ট, সাবান, শাওয়ার জেল সব কিছু দেওয়া আছে। বড় একটা টিভি আছে, এখানে একটা টেবিল আছে, একটা চেয়ার আছে, আর এই টেবিলের এখানেও একটা চেয়ার আছে। এখানে জানলা আছে, যদি এই জানলা দিয়ে বেশি কিছু দেখার নেই, আর এখন রাত হয়ে গেছে বলে আর তো কিছু দেখা যাচ্ছে না। এটা একদম মেন রোডের ওপরে এটা কিন্তু, দেখুন গাড়ি যাচ্ছে, ওই দেখুন মেন রোডে গাড়ি যাচ্ছে। চলুন এবার একটু বাথরুমটা দেখা যাক। এটা বাথরুম, বাথরুমে বেসিন আছে, এখানেও আয়না আছে, একটা ছোট একটা বড় দুটো আয়না আছে। এখানে চান করার জায়গা আছে, গিজার আছে, একটা টাওয়াল দেওয়া আছে, এখানে কোমোট আছে, এক্সস্ট ফ্যান আছে। ওভারঅল এটা হলো মৈনাকের আজকে আমাদের রুম। এটা হলো মৈনাকের রেস্টুরেন্ট। এখানেই ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সার্ভ করা হয়। ব্রেকফাস্টে প্রত্যেক দিনই এদের তিনটে অপশন অ্যাভেলেবেল থাকে, দুধ কর্নফ্লেক্স, ব্রেড বাটার এবং পুরি সবজি। এর সাথে এরা যে কোনো একটা ফল, ডিম সিদ্ধ কিংবা ডিমের অমলেট দিয়ে থাকে।
এটা হলো ডাব্লিউবিটিডিসিএল এর যে শিলিগুড়িতে প্রপার্টি আছে, Mainak Tourism Property, তার ফ্রন্টটা। এখানে প্রচুর বাগান করা আছে, প্রচুর ফুলের গাছ, দেখুন প্রচুর ফুলের গাছ। আর ওই যে সামনে যে রাস্তা দেখছেন ওটা হচ্ছে হিলকার্ট রোড। হিলকার্ট রোডের একদম ওপরেই হচ্ছে মৈনাক। এখানে প্রচুর পার্কিংয়ের জায়গা আছে, দেখতেই পাচ্ছেন ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, অনেক বড় এরিয়া। আর এদিকেও গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা শিলিগুড়ি থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি মূর্তি।
শিলিগুড়ি থেকে মূর্তি দুটো রাস্তা দিয়ে দু রকমভাবে যাওয়া যায়। আমরা গেছিলাম ফুলবাড়ি, ক্রান্তি, লাটাগুড়ি এই রাস্তা হয়ে, যাতে আমাদের ডিস্টেন্স পড়েছিল আশি কিলোমিটার মতো। আর একটা রাস্তা আছে, যে রাস্তাটা হলো সেবক, মালবাজার, চালসা হয়ে। এই রাস্তার ডিস্টেন্স পড়বে সত্তর কিলোমিটার।
শিলিগুড়ি থেকে আমরা যেখানে মূর্তিতে থাকবো তার ডিস্টেন্স আমাদের দেখাচ্ছে আটাত্তর কিলোমিটার। আমরা দশটা পাঁচে বেরিয়েছি আর আমরা গুগলে দেখাচ্ছে যে বারোটা লাগবে আমাদের ওখানে পৌঁছাতে। এখন আমরা ন্যাশনাল হাইওয়ে টেনের ওপর দিয়ে যাচ্ছি। এখান থেকে গজলডোবা পঁচিশ, লাটাগুড়ি বাহান্ন কিলোমিটার।
এখন চলছে আমাদের dooars সিরিজ। dooars সিরিজের আগের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরেছি কলকাতা থেকে শিলিগুড়ির এখনকার রোড কন্ডিশন কেমন এবং কতক্ষণ সময় লাগছে নিজেদের গাড়িতে করে এই কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছতে। যারা আগেকার এপিসোডটা দেখেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, ওপরের আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা একবার দেখে নেবেন, তাহলেই আপনারা নিজেরা ধারণা করতে পারবেন যে এখনকার রোড কন্ডিশন কেমন এবং কখন আপনারা বেরোলে কখন শিলিগুড়ি ঠিকঠাক সময়ে পৌঁছতে পারবেন।
এই জায়গাটা হচ্ছে ফুলবাড়ি। আমরা এখন ফুলবাড়ির ওপর দিয়ে যাচ্ছি।
Teesta Mahananda link.
Welcome to Teesta Mahananda link canal. Gajoldoba আঠেরো এখান থেকে।
Oh,
কি বিউটি!
breathtaking, breathtaking, really.
হ্যাঁ একদম।
এক আহারে।
ওরে বাস, দারুণ দারুণ।
আমাদের আজকের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভালো ভালো ট্যুরিস্ট ডেস্টিনেশনের খোঁজ পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন।
এখানে যে লেখা আছে না welcome to Gajoldoba, Gajoldoba ভোরের আলো, এখান থেকে কিন্তু গজলডোবা প্রপার্টির যে এরিয়াটা সেটা শুরু হয়ে গেল। আরে বাস, রাস্তা দেখুন, গজলডোবা দু কিলোমিটার। সামনে ব্রিজটা দেখুন কি লাগছে।
এটা হচ্ছে পুরো হাওড়া ব্রিজের অনুকরণে বানানো।
Welcome to Teesta barrage. আরে বাস, তিস্তা নদী। ব্যারেজের উপরের কন্ডি রাস্তার কন্ডিশনটা একটু খারাপ।
স্পিড লিমিট টোয়েন্টি আছে।
হ্যাঁ, টোয়েন্টি। অনেক বড় ব্যারেজ এটা, অনেক বড় barrage. Thanks for visiting Teesta barrage. Lataguri এখান থেকে পঁচিশ কিলোমিটার।
গুগলে আমাদের ক্রান্তি লাটাগুড়ি গরুমারা ন্যাশনাল পার্ক হয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা দেখিয়েছিল বলে শিলিগুড়ি থেকে ওই রাস্তা দিয়েই আমরা মূর্তি পৌঁছেছিলাম। রাস্তার কন্ডিশন কিন্তু কয়েকটা জায়গা ছাড়া ম্যাক্সিমাম ক্ষেত্রেই খুবই ভালো ছিল।
Good morning. আমরা তো শিলিগুড়ি থেকে এখন মূর্তির দিকে যাচ্ছি। যে রাস্তাটা দিয়ে যাচ্ছি তার যা বিউটি মুখে বলে বোঝানো যাবে না, এসে জাস্ট উপভোগ করতে হবে। তুমি কি বলছো?
আর কি বলবো, সামনের দৃশ্য দেখে আর মানে রাস্তা থেকে চোখ ফেরানো যায় না। এরকম রাস্তা আর চারপাশে সারি সারি লম্বা লম্বা গাছের ঘন জঙ্গল, একদিকে নদী বইছে, রাস্তাটাও মসৃণ একদম, মনে হচ্ছে যেন একদম চকচক করছে সবসময়। আর তারপরে এরকম নীল আকাশ এবং সবুজে ঘেরা অরণ্য এবং মধ্যেখান দিয়ে রাস্তা চলছে। এবার বুঝতেই পারছেন কেমন সিচুয়েশন। এটা বলার কিছু নেই, এটা আপনারা আসুন, এসে দেখুন। আমাদের ফুল রেকমেন্ডেশন হচ্ছে আপনারা যদি গাড়ি চালাতে জানেন, একবার অ্যাটলিস্ট সম্ভব হলে নিজের লাইফ টাইমে এইদিকে একবার গাড়ি নিয়ে আসুন, এসে ড্রাইভটা এনজয় করুন। যদি গাড়ি চালাতে ভালো লাগে, এটা আপনার ভালো লাগবেই লাগবে। Watch tower.
Watch টাওয়ারও আছে এখানে একটা।
চা বাগান। এইদিকে দেখুন
Anandapur tea estate.
Anandapur tea estate,
Siliguri থেকে যখন আমরা মূর্তির উদ্দেশ্যে বেরোই তখন আমাদের গুগলে দেখিয়েছিল আমাদের পৌঁছতে সময় লাগবে দু ঘন্টা, কিন্তু রাস্তার কন্ডিশন ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো হওয়াতে আমরা দু ঘন্টার একটু আগেই মূর্তি পৌঁছে গেছিলাম।
Lataguri four point nine kilometre.
এই এখন
আমরা এখন লাটাগুড়ি বাজার ক্রস করছি।
এইটাই বোধহয় তোমার ইয়ে গো ফরেস্ট।
আমরা এই তো এখান থেকে সাফারি, ওই তো সাফারি জিপগুলো।
গাড়ি রাখার জায়গা আছে তো?
হ্যাঁ,
dooars সিরিজের পরের এপিসোডে আমরা আপনাদের সামনে তুলে ধরব যে কোথায় কোথায় জঙ্গল সাফারি আপনারা বুক করতে পারবেন এবং সেটা কিভাবে, এবং একদিনে কিভাবে আপনারা মূর্তি ঘুরে দেখতে পারেন। তাই অবশ্যই পরের এপিসোড দেখতে মিস করবেন না।
বড় দিকে চা বাগান।
ডান দিকে আমাদের এখন দেখতে হবে
In three hundred meters, turn right onto Uttar Dhupjhora Road.
মূর্তি। এখান থেকে two point five kilometre.
Continue on Uttar Dhupjhora Road for three kilometers.
এটা হলো মূর্তিতে গভর্নমেন্টের ফরেস্ট ডিপার্টমেন্টের থাকার জায়গা। ফরেস্ট ডিপার্টমেন্টে যদি আপনারা থাকতে চান তাহলে সল্টলেকে এদের একটা অফিস আছে, সেখানে গিয়ে আপনারা বুক করতে পারেন, কিংবা ফরেস্ট ডিপার্টমেন্টে অনলাইনেও একটা ওয়েবসাইট আছে, সেখান থেকেও আপনারা এখানকার রুম বুক করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আবার dooars সিরিজের পরের পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।